বিশাল কর্মী সমর্থকদের নিয়ে কংগ্রেসে যোগদান করলেন AIUDF নেতা আলী হোসেন চৌধুরী। পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে হাইলাকান্দিতে AIUDF এ মোক্ষম আঘাত, দল ত্যাগ করলেন AIUDF দলের বহু কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার হাইলাকান্দি কংগ্রেস ভবনে যোগদান কর্মসূচিতে ভাটিরকোপা জিপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বিশিষ্ট সমাজসেবী আলী হোসেন চৌধুরী বিশাল কর্মী সমর্থকদের দল নিয়ে AIUDF দল ত্যাগ করে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের নীতি আদর্শ মেনে চলার অঙ্গীকার করেন সদ্য কংগ্রেস দলে যোগদানকারী নেতা আলী হোসেন চৌধুরী। হাইলাকান্দি কংগ্রেস ভবনে যোগদান কর্মসূচিতে জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড় লস্কর এবং কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ কংগ্রেস নেতারা আলী হোসেন চৌধুরী সহ তার কর্মী সমর্থকদেরকে অসমিয়া গামছা ও দলীয় বসন দিয়ে কংগ্রেস দলে বরণ করেন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধ কংগ্রেস দলের কাজ করার পরামর্শ দেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। এদিনের যোগদান কর্মসূচিতে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মিতুজ্জামান লস্কর, উপসভাপতি শামসুল হক বড়ভূইয়া, কোষাধ্যক্ষ শাকির আহমেদ লস্কর। উপস্থিত ছিলেন রংপুর রামচণ্ডী মণ্ডল কংগ্রেস সভাপতি নাসির উদ্দিন চৌধুরী, জিয়াবুদ্দিন চৌধুরী, প্রাক্তন জেলা পরিষদ আফতাব উদ্দিন লস্কর চৌধুরী। তাছাড়া এদিনের এই যোগদান কর্মসূচিতে আরও কয়েকজন AIUDF সহ বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে কংগ্রেসে যোগদান করে।
10 জন আছেন, কোনো জেলা পরিষদ পাঁচজন আছেন, এইরকম থাকবো। কিন্তু আমরা আলোচনার মধ্যে আমরা প্রথম কথা কইছি যে প্রত্যেক ক্যান্ডিডেটকে আমরা অনুরোধ রাখবো যে আলোচনার মধ্যে একজনে আরেকজনের লগে আলোচনার মধ্যে যদি আপনারা প্রত্যেক জিপি লেভেল, জেলা পরিষদ লেভেল একটা আলোচনার মধ্যে ডিসিশন লইয়া আমরা সংগঠন থাকি হোক, স্টেট লেভেল থাকি হোক, সব আলোচনা করিয়া, অবজার্ভ রিপোর্ট লইয়া, কারণ এবার করে সিট বড় কম করি। আগে আমরা জেলা পরিষদ আছে 11টা, আজকে হয়ে গেছে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট আটটা হয়ে গেছে, তিনটা জেলা পরিষদ কমে গেছে। পঞ্চায়েত যেভাবে হয়েছে, কোনো পঞ্চায়েত লেভেল 12,000 ভোট, 13,000 ভোট, কোনো পঞ্চায়েত 4,000, 5,000 ভোট, এই কারণে সব জিনিস হয়ে গেছে কঠিন। এই কারণে এবার সিট যেটা দেওয়া হইতো 100% জিতার পরিকল্পনা দেওয়া লাগবো এবং সংগঠনে আগামী 26 ধরতে হইলে আমরা সঠিকভাবে ক্যান্ডিডেট ডিস্ট্রিক্ট কমিটির কাছে অনুরোধ রাখবো এবং স্টেট লেভেলে অনুরোধ রাখবো যে আমরা ক্যান্ডিডেট যারে দিলাম 100% জিতিত এবং আমরা মাঝে কম্পিটিশন না করিয়া, কারণ গত ইলেকশনের সময় পঞ্চায়েত ইলেকশন আমরা হাইলাকান্দির প্রত্যেক বোঝা গেছে খালি কংগ্রেস কংগ্রেস হয়েছে, কিন্তু এমন সময় বিভিন্ন বিতর্ক লাগিয়া যেভাবে ইলেকশন খেলা হয়েছে, বিতর্ক অনেক সিট পাই নাই। এই কারণে আপনার কাছে অনুরোধ হইল গিয়া, আমরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হইল গিয়া, আমরা সামনে পঞ্চায়েত ইলেকশন যেটা আছে, সকল লগে প্রত্যেক মন্ডলের লগে যোগাযোগ করিয়া, প্রত্যেক আমরা ব্লক লেভেলে যোগাযোগ করিয়া, ডিস্ট্রিক্ট লেভেলে যোগাযোগ করিয়া, আলোচনার মধ্যে আমরা কারে ক্যান্ডিডেট দিলে ভালো হইব, আপনারা মুরব্বী সহ যুবকগুলোর গুরুত্ব দিতাম। কারণ যারে ক্যান্ডিডেট দেবো হইব, সবচেয়ে বড় তো হয় একটা পার্টির ক্যান্ডিডেট যে থাকবো, তারেও আমরা গুরুত্ব দিতাম। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ক্যান্ডিডেট যারে দেবো হইব, তাই প্রত্যেক মানুষ আমরা দেশে ইলেকশনও কিছু প্রতিনিধি আছেন, জিতার বাদে ওই প্রথম টিকিট লওয়ার লাগে অনেক কষ্ট করে লই টিকিট লই, তারপরে যদি জিতি যায়, জিতার পরে ওই সংগঠনের কোনো দাম দেওয়া হয় না। এবং বিশেষ করে তাই আমার ক্যাপাসিটি।
দিচ্ছি। আমরা কিছু ক্যাপাসিটি পাইছি এবার এমপি ইলেকশন, কিছু প্রতিনিধি ক্যাপাসিটি আপনারা পাইছেন, 2000, 2500 ভোট পাইছেন, এটা আপনারা পাইছেন। তাহলে আমরা রিকোয়েস্ট রাখবো, পার্টির সম্মান দিতে লাগবো এবং পার্টি যে ক্যান্ডিডেট দিব, ক্যান্ডিডেট দিব, ক্যান্ডিডেটের সব একটা টিকিট দিয়ে তুমি পার্টির লাইন লিগের প্রতিনিধি হইতে। আর প্রত্যেক যারা ভোটার থাকে, প্রত্যেক অনেক কষ্ট করে, কিন্তু দেখা যায় 5 বছর যায় গিয়া আমরা ভোটারের কোনো সম্মান দিই না। কারণ যারে ক্যান্ডিডেট দেবো, এরকম এমপি দেবো, জেলা পরিষদ দেবো, আমরা যার যার প্রত্যেক অঞ্চলের মানুষের কাছে ওটা অনুরোধ রাখবো, আপনারা প্রতিনিধি হিসাবে, যেও প্রতিনিধি আল্লাহর হুকুমে বলে দেবো, প্রতিনিধি একটা তকদির লাগে। সব দেখুন, যত আপনার পয়সা দেওয়া হোক, বিভিন্ন দেওয়া হোক, আপনার সবার তকদিরে দেয় না প্রতিনিধি হওয়া। আজকে এলাকার মাঝে সমর্থন করতাম, প্রত্যেক জিপির মাঝে সমর্থন করতাম, জেলা পরিষদের প্রত্যেক মানুষে আপনারা সমর্থন করে, এরপরে আপনারা ছোট বড় আপনারা প্রতিনিধি হইতেন। এই প্রতিনিধি হওয়ার পরে আমরা যদি বহুত ধরনের ব্যবহার করা হয়, আমরা অনুরোধটা করিবার, আমরা ক্যান্ডিডেট স্টেট থেকে লইয়া আমরা ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত থাকবো, যারে প্রতিনিধি তারে আমরা পার্টি টিকিট দিত, এরকম মানুষের টিকিট দেব। পরবর্তী এই ধরনের মানুষের সবরে যেভাবে সম্মান দিতে পারে এবং সম্মান ভোট দিতে হিসাবে তার দাম পাইতে অধিকার আছে এটা তার। কিন্তু আমরা দেখছি বিভিন্ন ক্ষেত্রে পরবর্তী দেখা যায় ডিস্ট্রিক্ট হোক, ব্লক কমিটি হোক, মণ্ডলে অনেক কষ্ট করিয়া তারা জিপি কন্ট্রোল করেন, কিন্তু পরবর্তী দেখা যায় যে পঞ্চায়েত হয়ে যায়, জেলা পরিষদ না মণ্ডলে কোনো গুরুত্ব দেওয়া হয়। আজকে অন্যান্য দলের আপনারা জরুর জানেন যে সংগঠনের একটা আলাদা দাম থাকে। এবার আমরা বুথ কমিটি যারা মানুষ আছে, প্রত্যেক বুথ কমিটির আমরা যথেষ্ট যত ধরনের সাহায্য সহযোগিতা এবং সবচেয়ে দাম বেশি দিলাম বুথ কমিটি, কারণ বুথ কমিটি প্রত্যেক ঘরে ঘরে দেখতো, প্রত্যেক মানুষের জিতাইবার অধিকার বুথ কমিটি থাকে, বুথ কমিটি অনেক কষ্ট করে। এই ধরনের পরিকল্পনা যদি নেই, আমরা আশাবাদী সব জায়গায় জিতার পরিকল্পনা রাখবো। আর বিশেষ করে বর্তমান সময় আপনারা কংগ্রেসের যারা আজকে যোগদান করছেন, তারা বিভিন্ন জায়গায় আমরা পার্টির সমালোচনা না করিয়া আমরা এই ধরনের পার্টি কি কাজ করে, অন্য অন্য স্টেটও কি কাজ করে, রাহুল গান্ধী কি কাজ করে, কারণ আজকে রাহুল গান্ধী অন্য কংগ্রেসও যেটা স্টেটও কাজ চলে, আজকে বিভিন্ন ধরনের আলোচনা চলে। আপনারা বর্তমানে স্মার্ট মিটার লইয়া, ইলেকট্রিক্যাল মিটার লইয়া, আজকে ধলাইর মানুষ দেখলাম আমরা, উপনির্বাচনও দেখলাম যে আসামের বিভিন্ন জায়গায় উপনির্বাচন হয়েছে, সব জায়গার মানুষের একটা আলোচনা। আজকে কংগ্রেস হিমাচল আছে, তেলেঙ্গানা আছে, কর্ণাটক আছে, এই ধরনের স্টেটও বর্তমানে প্রথম নম্বর ইলেকট্রিক যেটা আছে, 200 ইউনিট প্রত্যেক জায়গায় আমরা পাবলিকে বলা লাগবে। আজকে কংগ্রেস যদি 2026 হয়, পঞ্চায়েত ইলেকশন যদি শক্তি বাড়ে, তে আমরা কোন ধরনের ফ্যাসিলিটি দিতে পারবো? সব ভোটার হোক, আমরা সংগঠনের কর্মী হোক, সবাই আলোচনা রাখতে লাগবে যে আজকে হিমাচল আমরা সরকার, কংগ্রেস সরকার যেন আর 200 ইউনিট ইলেকট্রিক ফ্রি দেয়, আমরা গ্যাস 500 টাকা, 500 টাকা দিয়ে পাচ্ছে সিলিন্ডার, কিন্তু বিজেপি যে জায়গাতে আছে 500 টাকা দিতে পারে না, কংগ্রেসে দিতে পারে, এটা পাবলিকে আমরা হওয়া লাগবে। এবং প্রত্যেক মহিলা আমাদের রাহুল গান্ধী যে সরকার এই ঘোষণা যেটা দিছে, 15 দিনের মধ্যে ক্যাবিনেট করে সিদ্ধান্ত করে দেয়, কিন্তু বিজেপি কোন জায়গায় কথা দিছে, কথা দিয়ে কোনো জায়গায় রাখতে পারছে না। এটা আমরা পাবলিক জনসাধারণকে হইতে লাগবো, এই ধরনের পরিকল্পনা আমরা নিতে লাগবো। সামনে পঞ্চায়েত ইলেকশন আছে, আর পঞ্চায়েত ইলেকশন যদি আমরা শক্তিশালী হতে আস্থা হয় 2026-এ যে সরকার, অ্যাসেম্বলি ইলেকশন হইব, অ্যাসেম্বলি ইলেকশন আমরা সরকার আইব। আর সরকার আইলে বহুত ধরনের, যেমন পার্টি সবসময় সরকার যদি আমরা সরকার আনতে পারি, সব কর্মী জরুরি আছে, সব যারা প্রতিনিধি বলবো সবার সহযোগিতা লাগবে। ঠিক ইলেকশনের সময় আমরা দেখছি, ইলেকশনের সময় আমরা দেখছি বহুত ধরনের মানুষ টিকিট লইয়া বিতর্ক হয়ে যায়, গিয়া পরে দেখা যায় পার্টিরে কিভাবে আগাইবার প্ল্যানিং করে। আমরা রিকোয়েস্ট করবো যে আগামী যেটা গতকালকেও আপনার বিভিন্ন ধরনের দেখছি অনুষ্ঠান বিভিন্ন জায়গায় পর আপনারা জানেন আপনার স্টেট প্রেসিডেন্ট থেকে লইয়া, আমরা গৌরব গগৈ থেকে লইয়া, রকিবুল থেকে লইয়া সব ধরনের যারা দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা কিভাবে পালন করছে, আমরা প্রত্যেক সংগঠনের মানুষে আজকে সামনে পঞ্চায়েত ইলেকশন সবাই দায়িত্ব কিভাবে লওয়া লাগবো, দায়িত্ব লইয়া কাম করা লাগবো। আমরা পার্টি যারে সিদ্ধান্ত নিব, ভালো মানুষ চাইয়া আপনারা সবার সহযোগিতা লইয়া যদি টিকিট, যেমন 100% টিকিট ঠিক হয়ে যাবে কিছু নাই, 1-2%, 10% হোক, 20% হোক, একটা বেশ কম হইতে পারে। আপনারা মতামত হইতে পারে, এমন এক মানুষের দিবার লাগি কোনো ক্ষেত্রে দেখা যায় পার্টি সিদ্ধান্ত লইতে পারবো। আমরা হইতে পারি কোনো আজকে কোনো ভাই টিকিট পাই দিছে, এটা অধিকার আমার নাই।
কেউ এরকম আশা নিয়ে আয়, বাই অ্যাক্সিডেন্ট যদি আপনারা টিকিট পাইলা না, পরের দিন যদি আপনারা ঘোষণা দিলেন নির্দল খেলাইতাম বা অন্য দল খেলাইতাম, এটা থেকে আপনারার কাছে করজোড়ে আমরা কংগ্রেসের পরিবার থেকে মাফ চাইয়ার। এই ধরনের কোনো উদ্দেশ্য নাই কংগ্রেসের। আমিও এক কর্মকর্তা জেলা, আপনারা সবাই হইলে এক কর্মকর্তা। আপনারারও যে শক্তি আছে, আমারও এই শক্তি আছে। আমরা কংগ্রেসে, কংগ্রেস ভবনে বইয়া কোনো টিকিট সিলেকশন করতো নায়, কোনো টাকা পয়সার বিনিময়ে টিকিট দেওয়া হইতো নায়। এটা আপনারা পরিষ্কার জানবা, এটা ক্লিয়ার জানবা। আমরা দিব জনগণের রায়ের উপরে, আপনারার উপরে নির্ভর করব কারে টিকিট দেওয়া হইতো, কারে দেওয়া হইতো না। আপনারা যারে বেশি সাপোর্ট করবা, তারে টিকিট দেওয়া হইব। সুতরাং যারে দেওয়া হইব, এটা আপনারা প্রতিহিংসা না করিয়া, কাজ না করিয়া, আমরা দলের স্বার্থে সব এক হইয়া আমরা কাজ করতাম। এই আহ্বান আপনারার কাছে আমি রাখলাম। এই কথাগুলো কইয়া আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।